ইরাকে মার্কিন আগ্রাসন আর তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের পতনের দু দশক পার হতে চলেছে। যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং শান্তি স্থিতিশীলতা ফেরানোর যে আশা দেখেছিল দেশটির মানুষ, সাদ্দামহীন ইরাকে তা তো বাস্তবায়ন হয়নি, বরং আরও খারাপ পরিস্থিতি হয়েছে। গেল বিশ বছরে জঙ্গিবাদ, অভ্যন্তরীণ সহিংসতা এবং অর্থনৈতিক সংকটে ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে ইরাক। প্রাণ গেছে তিন লাখ সত্তর হাজারেরও বেশি মানুষের।
ছেলের ব্যবহার করা জিনিসপত্র স্পর্শ করেই যেন সন্তানকে অনুভব করতে চান ইরাকের বৃদ্ধ। আট বছর আগে ক্যাম্প স্পেসারে সতেরোশো ইরাকি বিমান সেনাকে হত্যা করে জঙ্গি গোষ্ঠী আইএস। তাদের মধ্যে অন্যতম ছিলেন মাজিদ মোহাম্মদের একমাত্র ছেলে।
اللي فقد ابنه بعد حتى
একদিন সকালে আমার ছেলের ট্রেনিং ক্যাম্প থেকে জানানো হলো জঙ্গিদের হামলায় সে মারা গেছে।
ما اقدر فقدت أعز شيء عندي، حتى المبالغ اللي كنت راصدها قبل.
এখন তার ছবি আর এসব স্মৃতিই আমার সম্বল, এসব নিয়েই বেঁচে আছি।
ইরাকে অস্থিতিশীলতার আরেক শিকার ইখলাস তালাল। অর্ধযুগের বেশি সময় ধরে স্বামী নিখোঁজ এই নারীর। ইরাকে সামরিক বাহিনীর সদস্য ইখলাস বেঁচে আছেন নাকি মারা গেছেন তাও জানেন না।
نترجى من الله.
একে কি বেঁচে থাকা বলে? জানি না আমার স্বামী জীবিত আছেন না মারা গেছেন। কর্তৃপক্ষ শুধু তার কিছু নথি আমাকে ধরিয়ে দিয়েছে। গেল আট বছর ধরে খেয়ে না খেয়ে চলছি।
وراهم.
ইরাক জুড়ে অস্থিতিশীলতা, সহিংসতা আর অনিশ্চয়তার এই চিত্র গেল দুদশক ধরেই। দু হাজার তিন সালের বিশ মার্চ ইরাকের তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে উৎখাতে অভিযান শুরু করে মার্কিন নেতৃত্বাধীন সামরিক বাহিনী। ওই বছর ডিসেম্বরে আটক হন সাদ্দাম হোসেন। তার ঠিক দুবছর পর কার্যকর হয় তার ফাঁসি। দেশটিতে গণতন্ত্র এবং শান্তি প্রতিষ্ঠায় এই অভিযান হলেও গেল বিশ বছরে দেখা গেছে বিপরীত চিত্র। সাদ্দাম শাসন আমলের চেয়ে সহিংসতা, অস্থিতিশীলতা কমেনি, বরং বেড়েছে। মার্কিন অভিযানের পর যুদ্ধে প্রাণ যায় দুই লাখের বেশি ইরাকির।
لما كانوا يشوفون عراقيين
ইরাকের আজকের এই পরিণতির জন্য আমেরিকা এবং প্রেসিডেন্ট বুশই দায়ী।
على الرغم ان هاي كلمة قالها
আমি এ কারণেই তাকে জুতা ছুঁড়ে মেরেছিলাম। এ কাজের জন্য আমি মোটেও অনুতপ্ত নই।
بداية قال سيستقبلون الشعب العراقي.
শুধু তাই নয়, ইরাককে ভিত্তি করে জন্ম হয় জঙ্গি গোষ্ঠী আইএসের, যারা নির্মমভাবে হত্যা করে প্রায় এক লাখ সত্তর হাজার বেসামরিক মানুষকে। সাদ্দামহীন ইরাকে চরম আকার ধারণ করে অর্থনৈতিক সংকট, গোষ্ঠীগত দাঙ্গা, সহিংসতা পরিণত হয় নিয়মিত ঘটনায়। যুদ্ধ সংঘাতে উদ্বাস্তু হন লাখো লাখো মানুষ। সব মিলিয়ে ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয় ইরাক। এই দীর্ঘ সময়ে বারবার প্রশ্ন উঠেছে ইরাকে অভিযানে অজুহাত হিসাবে দেখানো সাদ্দাম হোসেনের কাছে থাকা গণবিধ্বংসী অস্ত্রের বিষয়টি। সম্প্রতি বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ সাবেক শীর্ষ কর্মকর্তা লুইস রুয়েদা জানান, অস্ত্রের বিষয়টি ছিল অজুহাত মাত্র। যে কোনোভাবেই হোক ইরাকে হামলা করতই মার্কিন ব্রিটিশ জোট।
সাদ্দামকে উৎখাতের চেষ্টায় গণবিধ্বংসী অস্ত্র কোনো মুখ্য বিষয় ছিল না। কিছু থাকুক আর না থাকুক, ইরাকে অভিযান চলতই। গণবিধ্বংসী অস্ত্র নয়, সাদ্দামের কাছে রাবার ব্যান্ড কিংবা পেপার ক্লিপ থাকলেও ইরাকে হামলা করা হতো।
সাদ্দামের পতনের মধ্যে দিয়ে স্বাধীন এবং মুক্তভাবে বাঁচার যে স্বপ্ন দেখেছিল ইরাক, তা দুদশকে উল্টো পরিণত হয়েছে দুঃস্বপ্নে। চলমান সহিংসতা কবে বন্ধ হয়ে স্থিতিশীলতা ফিরবে তা জানা নেই দেশটির সাধারণ মানুষের।
Mir Mushfiqa Hasan, Jamuna news.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।